প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের এটা দেখো, এটা প্রথম অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ চতুর্থ পৃষ্ঠায় চলে আসো, পৃষ্ঠা 4-এ। এটা হচ্ছে পাহাড়পুর ও ময়নামতি, পাহাড়পুর অ্যান্ড ময়নামতি সম্পর্কে। পাহাড়পুর তোমরা সবাই, সারা বাংলাদেশের মানুষ পাহাড়পুর একটা ঐতিহাসিক একটা স্থাপনা, হ্যাঁ, যেটা কি অনেক আগের, হ্যাঁ, 781 থেকে 821 খ্রিস্টাব্দে পাল রাজা ধর্মপালের শাসনামলে নির্মিত হয়েছে। এটা বগুড়ায়, ঠিক আছে, নওগাঁ জেলায় অবস্থিত, অথবা রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। এখানে 24 মিটার উঁচু গড় রয়েছে। এটি সোমপুর মহাবিহার নামে পরিচিত। এই চমৎকার বৌদ্ধ বিহারের চারপাশে 177টি ভিক্ষু কক্ষ আছে। এছাড়া এখানে মন্দির, রান্নাঘর, খাবার ঘর এবং পাকা নর্দমা আছে। এখানে পাওয়া গেছে জীবজন্তুর প্রতিকৃতি ও টেরাকোটা, ঠিক আছে। ময়নামতি, হ্যাঁ, এখানেও ঠিক একই অবস্থা। অষ্টম শতকের রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির কাহিনী এই জায়গায় ইতিহাসের সঙ্গে জড়িত, ঠিক আছে। এটা তোমরা সুন্দর করে রিডিং পড়ে নেবে। রিডিং পড়ে নিয়ে এখানে কিছু কাজ আছে, ক, খ এবং গ, ঠিক আছে। কাজগুলো কি? পাহাড়পুর ময়নামতির মধ্যে কোন স্থানটি তোমরা দেখতে যেতে চাও তা একজন সহপাঠীর সাথে আলোচনা করো। স্থানটি দেখতে চাওয়ার কারণগুলো কি কি, কিভাবে তোমরা তোমার পরিবারের সদস্যদের এই স্থানটিতে যেতে রাজি করাবে, খেয়াল করছো? এরপরে হচ্ছে খটা, ছবিতে দেওয়া এই চমৎকার পোড়ামাটির ফলকটি পাহাড়পুরে পাওয়া গেছে। পর্যটকদের উদ্দেশ্যে প্রকাশিত লিফলেটের জন্য ফলকটি সম্পর্কে একটি উপযুক্ত বাক্য তৈরি করো, ঠিক আছে, লিফলেটের জন্য। তারপরে গটা হচ্ছে, মনে করো তুমি একজন প্রত্নতাত্ত্বিক এবং তুমি পাহাড়পুর আবিষ্কার করেছো। সেখানে খনন করার পর তুমি যা যা খুঁজে পেতে পারো সেগুলোর বর্ণনা দাও। এবং ঘটা হচ্ছে নিচের নিদর্শনগুলো বিভিন্ন ঐতিহাসিক স্থানে পাওয়া গেছে, যে বিষয়টি যে স্থানের ছকে সে অনুযায়ী লেখো। উঁচুগড়, অষ্টম শতক, ঠিক আছে, বৌদ্ধ ধর্মীয় নিদর্শন, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল, গোপন কুঠুরি, বাংলাদেশের উত্তরাঞ্চল, এগুলো তোমরা রিডিং ভালো করে পড়ে থাকলে পাহাড়পুরে কী কী পাওয়া গেছে এগুলো এখানে, এবং সময়টা, পাহাড়পুর ও ময়নামতিতে কী কী উভয় জিনিসগুলো আছে ওটা এখানে, ময়নামতিতে কী আছে এগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এই ক খ গ এর কাজগুলো আমরা একটু দেখে নেই। দেখো এখানে যেটা এটা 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 তো আমি পড়লাম। আমরা বাংলাদেশের ঐতিহাসিক স্থান পাহাড়পুরে যেতে চাই। এখানে পাল বংশের রাজাদের আমলের প্রত্নস্থলের সন্ধান পাওয়া গেছে। এই স্থানটি দেখতে চাওয়ার কারণগুলো হলো, এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। এখানে বিখ্যাত বৌদ্ধ শিক্ষালয় তথা সোমপুর বিহার রয়েছে। এই বিহারের চারপাশে 117টি ভিক্ষু কক্ষ রয়েছে। এছাড়া এখানে মন্দির সহ বিভিন্ন স্থাপনা ভগ্নাবশেষ আছে। হ্যাঁ, এখানে জীবজন্তুর আকর্ষণীয় মূর্তি, টেরাকোটা রয়েছে। এইগুলোর কারণেই আমরা এটা দেখতে যেতে চাই। এরপরে দেখো এখানে এটা কি করবে তুমি, একটা লিফলেট, এখানে লেখা আছে দেখুন দৃষ্টিনন্দন একটি প্রাচীন পোড়ামাটির ফলক, এরকম আরও নিদর্শন দেখতে হলে চলে আসুন পাহাড়পুরে। এরকম কিছু ডায়লগ দিতে হবে ওখানে। হ্যাঁ, তারপরে এখানে মনে করো তুমি একজন প্রত্নতাত্ত্বিক, তাহলে পাহাড়পুর আবিষ্কার করলা তুমি, এখানে কি কি খুঁজে পেতে পারো এ সম্পর্কে তোমাকে একটা বর্ণনা লিখতে হবে। এই যে এগুলো, ঠিক আছে। যাচাই করি যে এখানে পাহাড়পুরে উঁচু গড় আছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে এটা গোপন কুঠুরি আছে, বৌদ্ধ ধর্মীয় নিদর্শন অষ্টম শতক, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল। এই তো। তাহলে তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো তোমাদের কাজে লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।